এখন হচ্ছে খোসাটা ছাড়ানোর পর আবার অফিসে যাবে, ওখানে হচ্ছে ড্রাই হওয়ার পর বাছাই করবে, বাছাই করে তারপর হচ্ছে প্যাকেটে তোলা হবে। আমরা মানে চেক করবো যে এটা খাওয়ার উপযুক্ত হয়েছে কিনা।
তো ইতিমধ্যে আমরা আমাদের প্রকল্পের যে কার্যক্রম ছিল তার প্রায় নাইনটি পার্সেন্ট আমাদের শেষ হয়ে গেছে। লাস্ট ইয়ার আমাদের কিছু কার্যক্রম আছে। আমাদের যখন আমরা প্রকল্পটা শুরু করি তখন আমাদের এখানে বেজলাইন ছিল একটা, বেজলাইন মানে এখানে আমাদের প্রায় বাইশশো হেক্টর মতো পুরাতন ইন্ডিজিনাস ভ্যারাইটির বাগান ছিল। এখন সেটাকে আমরা চার হাজার হেক্টর পর্যন্ত নিয়ে গেছি প্রকল্পের মাধ্যমে। এটা খুবই কম, আমাদের আরো দরকার। সেটি যেটা আপনারা দেখতেছেন এটা আসলে সরকারি অর্থায়নে নির্মিত, যেহেতু সরকারি জায়গায় হর্টিকালচার সেন্টার বালাঘাটা সরকারি অর্থায়নে নির্মিত, কিন্তু এত বড় ফ্যাক্টরি চালানো তো চালানোর জন্য আমরা পাবলিকের সাথে মানে বেসরকারি উদ্যোক্তার সাথে আমরা একটা সংযোগ করে দিছি। ওরা ফ্যাক্টরিটা চালাচ্ছে, আমরা ফ্যাক্টরি মনিটরিং করছি। সেই সাথে যেটা হচ্ছে কি, আমাদের যে কাজু বাদাম গুলো আছে সেগুলো এখানে এখানে একটা প্রসেস হচ্ছে, এটা একটা ডেমনস্ট্রেশন হিসেবে কাজ করতেছে অন্যান্য যারা উদ্যোক্তা আছে তাদের জন্য। কেননা এই দুটো ক্রপ আসলে প্রজেক্টটা নেওয়া হয়েছে কেন, আগে কিন্তু উদ্যোক্তা তৈরি হয়েছে, তারপর আমরা এক্সটেনশনে আসছি। এটা কিন্তু এই ক্রপ, এই দুটো ক্রপের আগে উদ্যোক্তা ছিল, যেমন তারেক এই প্রজেক্টের আগে থেকেই সে প্রসেসিং করতেছে, যেহেতু এটা প্রসেসিং করতেছে এটার সম্ভাবনা দেখে সরকার এখানে ইনভেস্ট করা শুরু করছে। সেই হিসেবে আমাদের এই কার্যক্রম। এই ফ্যাক্টরিটা হলো তারেকে, তারেকের আন্ডারে, মানে তারেককে দেওয়া হয়েছে ম্যানেজমেন্টের জন্য, এবং সে এখানে প্রসেসিং করতেছে। এখানে কিছু আধুনিক মেশিন টিশিন আছে। এটা একটা semi automatic factory, fully automatic আমরা এখনো যাইনি, আরো কিছু মেশিনের প্রয়োজন, সেটা পরের বিষয়। তো কাজু বাদাম আর কফির সম্ভাবনাটা কেন বলি, আমাদের দেশে প্রায় প্রতি বছর ষোলোশো থেকে সতেরোশো কোটি টাকার কাজু বাদাম আর কফি কিন্তু আমরা খাই, বাইরে থেকে আসে। এটা কিন্তু একবারে রেকর্ডেড, মানে ইন্ডিয়ার তথ্য যে ষোলোশো থেকে সতেরোশো কোটি টাকা, কিন্তু আমাদের যে প্রোডাকশন আছে তা মাত্র দুইশো থেকে আড়াইশো কোটি টাকা কাভার করে। তো বাকি হিউজ প্রায় চোদ্দশো থেকে পনেরোশো কোটি টাকার জিনিস কিন্তু আমাদের বাইরে থেকে আনতে হয়। তো আমরা চাচ্ছি আমাদের দেশে যেহেতু যে পার্বত্য অঞ্চল আপনারা দেখবেন, এই যে এখন যখন আপনারা পার্বত্য অঞ্চল আরো ভিজিট করবেন, আমাদের প্রকল্প কার্যক্রম মাঠ আরো দেখবেন, তখন দেখবেন যে এখানে অনেক হিউজ জমি পড়ে আছে। এগুলো কিন্তু আমরা খুব ইজিলি কাজে লাগাতে পারি। এই কাজু বাদাম কফি, কাজু বাদাম কফির সুবিধা কি, কেন এই দুটো ক্রপ এই সমস্ত জায়গা হবে? এই দুটা খুব অযত্নে ভালো বাড়ে, অযত্নে এরা ভালো বাড়ে, এদের অত বেশি যত্নের প্রয়োজন হয় না। আর সবচেয়ে বড় কথা, এই দুটো হলো স্টোরেজ ক্রপ। এই দুটো ক্রপ আপনি সিজনে বিক্রি করতে পারতেছেন না, সুন্দর করে এই যে দেখেন দানা আছে এখানে, নাট আছে, স্টোর করে রেখে দিবেন, তিন চার মাস পর অফ সিজনে এটা খুব ইজিলি ভালোভাবে বিক্রি করা যায়। আম কাঁঠাল যেমন সিজন একটা সিজনে বিক্রি না করলে দাম পড়ে যায় বা নষ্ট হয়ে যায়, এটা কিন্তু এই সুযোগটা নাই। স্টোরেজ ক্রপ হিসেবে এবং প্লাস অনাবাদী জমিতে খুব ভালোভাবে অযত্নে এটা বেড়ে ওঠে বলেই আমরা চাচ্ছি এই দুটো ক্রপ পাহাড়ে যে সমস্ত অনাবাদী জমি আছে সেখানে এগুলো করার জন্য।
হচ্ছে গোটা বাদামটা হচ্ছে এনে হচ্ছে খোসাটা ছাড়ানো হয়। গোটা বাদাম হচ্ছে এটা আবার প্রসেসিং করতে হচ্ছে আমাদের ভেঙে যায়, দুই ভাগ হয়ে যায়। যেমন এটা আমাদের হচ্ছে প্রসেসিং করতে এটা খোসা যখন মানে কি মাঝে মধ্যে ভেঙে যায়, এটা হচ্ছে আমাদের জন্য লস। তো আমাদের হচ্ছে স্কুপিং করার পরে গোটা বাদামটা এনে দেয়, তার আমরা হচ্ছে খোসাটা ছাড়ানোর পর হচ্ছে অফিসে পাঠাই, ওখানে হচ্ছে ড্রাই হওয়ার পর প্যাকেট করা হয়, বাছাই করে আর কি।
করার পরে তারপরে বাজারজাত করার জন্য কি করতে হয়? এটা প্যাকেজ
এটা হচ্ছে এখন হচ্ছে খোসাটা ছাড়ানোর পর আবার অফিসে যাবে, ওখানে হচ্ছে ড্রাই হওয়ার পর বাছাই করবে, বাছাই করে তারপর হচ্ছে প্যাকেটে তোলা হবে। আমরা মানে চেক করবো যে এটা খাওয়ার উপযুক্ত হয়েছে কিনা, যদি খাওয়ার উপযুক্ত হয় তাহলে আমরা প্যাকেটে তুলবো। প্যাকেটে তোলার পর হচ্ছে বাজারজাত করা হবে।
কতজন শ্রমিক আছে?
প্রায় হচ্ছে সত্তর থেকে আশি জন এরকম শ্রমিক আছে।
অধিকাংশ কি নারী?
হ্যাঁ, অধিকাংশই নারী। এগুলো হচ্ছে আমরা হচ্ছে যেগুলো ভারী কাজ করা হয় ওগুলো হচ্ছে ধরেন না পুরুষ দিয়ে করা হয়, আর যেগুলো হচ্ছে এখানে বসে করে তারা হচ্ছে নারীরাই করে।
সাধারণত বড় বড় ফ্যাক্টরি গুলো বড় বড় বাছাই মেশিন থাকে, আঠারো বিশ ফিট লম্বা। আমরা এখনো এটা যুক্ত করতে পারি নাই, ইনশাআল্লাহ আগামীতে এটা যুক্ত করব। বাছাই করার পরে আমরা এখানে কাজু বাদামটা এখানে কাটিং মেশিন গুলোতে লোড দিই। এটাতে এক সেকেন্ডে ছয়টা বাদাম কাটে, পর এরপরের গুলো হচ্ছে প্রতি সেকেন্ডে চারটা করে বাদাম কাটে। প্রতি সেকেন্ডে এই লাইনটা টোটাল আঠারোটা বাদাম কাটতে পারে এক সেকেন্ডে। আগে আমরা এই ধরনের ম্যানুয়াল মেশিনে বাদাম কাটতাম। এখনো যে বাদামগুলো সাইজ ছোট, ভিতর দিয়ে গলে যায়, সে বাদামগুলো এরকম ম্যানুয়াল মেশিনে কাটা হয়। এই মেশিনগুলো আমাদের বাংলাদেশীয় ডিজাইন, বা সারা বিশ্বের সব জায়গায় হাতে কাটে বাদাম। তা আমাদের দেশে মেয়েদের হাতের চেয়ে আমরা কিন্তু সারা শরীরটা পায়ে বয়ে বেড়াই। তা আমরা মনে করি, আমরা মনে হয়েছে আমাদের যে পায়ে আমাদের বেশি শক্তি হাতের চেয়ে। আমরা মেশিনটা পায়ে ডিজাইন করা হয়েছে যাতে একজন বা পায়েও কাটতে পারে, কিছুক্ষণ পরে সে ডান পায়েও কাটতে পারে। এবং একজন শ্রমিক পঁচিশ থেকে অভিজ্ঞ হয়ে গেলে পঞ্চাশ কেজি পর্যন্ত বাদাম কাটতে পারে সারাদিন। সারাদিনে পাঁচশো কেজি বাদাম কাটার জন্য দশজন শ্রমিকের প্রয়োজন হয়। কিন্তু এটা যদি আমরা এই অটোমেশন লাইনে আনি, প্রতি ঘন্টায় তিনশো কেজি বাদাম কাটতে পারে। পাঁচ ঘন্টায় দেড় টন আমরা ধরে নিই, পাঁচ ঘন্টায় দেড় টন এটা ক্যাপাসিটি করতে পারে। তা আমরা অটোমেশনটা একটু দেখি। বস্তাটা লাগাই দাও ওইখানে, বস্তা লাগাই দাও।